একজন সংগ্রামী নারীর গল্প জানাতে চাই। উদ্যোক্তা তিনি এবং উদ্যোক্তা হয়ে তার এগিয়ে যাওয়ার যে গল্প, সে গল্প আমরা জানাতে চাই। রংপুরের আবিদা সুলতানা মিলি, যিনি শূন্য থেকে শুরু করে হয়েছেন একজন সফল উদ্যোক্তা।
সফল এই নারী উদ্যোক্তার বিষয়ে বিস্তারিত জানাতে রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সরকার মাজহারুল মান্নান। মান্নান, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল জোবায়ের মিমি। আপনি যে সংগ্রামী যে নারীর কথা বলছিলেন, সেই সংগ্রামী নারীর গল্প শোনাতে আমরা একেবারেই তার বাসায় এসেছি, রংপুর মহানগরের দক্ষিগঞ্জ এলাকা। এবং এক সময় যিনি কাপড় ওয়ালি নামে পরিচিত ছিলেন সাধারণ মানুষের মাঝে, এবং এই কাপড় ওয়ালি মানে একজন নারীকে একটুখানি হালকাভাবে দেখানো হতো, সেই নারী কিন্তু এখন উদ্যোক্তা হয়েছেন এবং তিনি এখন মিলি আপা নামে সর্বস্তরে সমাদৃত হয়েছেন। এবং কি কারণে তিনি সেটি হলেন, কেমন করে সেটি হলেন, সেটি আমরা দেখাতে চাই। তার আগে তিনি যে কারণে এবং যেভাবে তিনি এগিয়ে গেছেন সংগ্রামী জীবনে, সেই জিনিসপত্রগুলো আমি একটুখানি দেখাতে চাই। এবং আমি যতটুকু তার কাছে শুনেছি, তিনি যেটি বলছিলেন যে প্রায় দু হাজার এগারো সালের দিকে তিনি আসলে তার প্রেম করে বিয়ে হয়েছিল। সংসারটা খুব একটা ভালো যাচ্ছিল না, যে স্বামী সহ প্রায় তিন বছর একটি ফিনান্সিয়াল একটি কোম্পানিতে তারা চাকরি করেছেন এবং তিন বছর পর তারা সেই চাকরিটা বাদ দিয়ে তার স্বামী যখন একটা ব্যবসা শুরু করেন, তখন তিনি এমবিএ করার জন্য ঢাকা যান এবং ঢাকায় হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে তিনি এমবিএ করেন। তিন বছর পর তিনি এসে দেখেন যে তার স্বামী তার ব্যবসায় পুরো ফতুর হয়ে গেছে। এরপর তিনি একটা ছোট্ট মোবাইলের দোকান দেন রংপুর মহানগরীর যে একটি এখানে যে সাত মাথা আছে সেই সাত মাথার মধ্যে, এবং সেই মোবাইলগুলো তিনি সেল করেছিলেন, শুরু করেছিলেন মোটর শ্রমিকদের কাছে আর কি। মোটর শ্রমিকদের সাথে কাজ করার যে একটা অনেক বড় জটিলতা আছে সেটা আপনারা সবাই জানেন। এরপর করোনাকালীন সময় আসে, করোনাকালীন সময় আসার সাথে সাথে তাই সেই ব্যবসাটিও বন্ধ হয়ে যায় এবং তাদের সংসারে একটা চরম অনটন শুরু হয়। তিনি যেটি বলছিলেন যে তার বাবা তাকে পাঁচ হাজার টাকা সেই সেই সংসারে হেল্প করেছিলেন, যে সেই সময়কার করোনার সময় যখন তার আয় রোজগার নাই, তখন সেখান তিনি এক হাজার টাকা সংসারের জন্য চাল ডাল তেল কিনেছিলেন, আর বাকি টাকাটা দিয়ে তিনি কাপড় ক্রয় করেছিলেন এবং কাপড় ক্রয় করার পরে কিন্তু শুরু হয়েছিল তার সেই সংগ্রামী জীবন। কিন্তু ব্যত্যয়টা হয় সেখানে যে যখন এই করোনার সময় কেউ তাকে সেভাবে গ্রহণ করছিলেন না, তিনি দশটি জামা তৈরি করেছিলেন, সেই দশটি জামা ফেরি করে তিনি বিক্রি করেছেন। এরপর যে বাসায় তিনি ভাড়া ছিলেন সেই ভাড়া বাসায় যেতে দেননি ক্রেতাদের, সে কারণে তিনি একটি মাঠের মধ্যে জমিয়েছিলেন, অর্থাৎ কাপড় বিছিয়ে সেই কাপড়গুলো বিক্রি করেছেন। আজকে যদি আমরা তার পণ্য তার যে বাসায় যে শোরুমটাতে যদি আমরা আপনাকে দেখাতে পারি যে আজকে তিনি এই বুটিক্সের পাশাপাশি এখন বিভিন্ন ধরনের যে পরিবেশ বান্ধব যে পাট পণ্য, সেই পাট পণ্যগুলো উৎপাদন করছেন এবং সেই পাট পণ্যের মধ্যে আমরা দেখছি যে নানা ধরনের ছোট বড় ব্যাগ সহ গৃহস্থলী কাজ এবং নিত্য প্রয়োজনীয় যে সব জিনিসপত্র লাগে সেই সব জিনিস কিন্তু তিনি, এবং আমরা দেখছি যে কত, এবং এইগুলো তারই ডিজাইন করা এবং তিনি নিজেই এগুলো করেছেন। একটা ছোট টিফিন বক্স করেছেন, তারপর পাপোশ তৈরি করেছেন, অর্থাৎ এভাবে তিনি খাবার রাখা যে বাস্কেট আছে সেটি তৈরি করেছেন। আমরা যে একটা ছোট্ট জিনিস দেখছি, হারিয়ে যাওয়া যে বাবুই পাখির একটি যে বাসা, সেই বাবুই পাখির বাসাও কিন্তু তৈরি করেছে। অর্থাৎ যারা শৌখিন যারা, তারা এসব গ্রহণ করে থাকেন। এভাবে বাস্কেট সহ নানা ধরনের পণ্য তিনি করেছেন। এবং আমরা যতটুকু জেনেছি এখানে এসে যে তার প্রায় পঞ্চাশ জন পঞ্চাশটি পরিবার এখন তার সাথে এই কর্মসংস্থানে জড়িত হয়েছে এবং দশ জন দশ থেকে বারো জন তার নিয়মিত কর্মচারী আছেন যারা এগুলি, এবং তিনি সরবরাহ নেন বিভিন্ন জায়গায় এভাবে। এবং আজকের বাস্তবতায় তিনি একজন এখন সফল ট্রেইনার, ট্রেইনার হওয়ার পাশাপাশি তিনি একজন উদ্যোক্তা, যিনি এই পণ্যগুলো এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যাওয়ার নিয়ে যাওয়ারও চেষ্টা করছেন। আমরা একটু তার কাছে শুনতে চাই যে আপনি এই যে যে অবস্থায় ছিলেন সেই অবস্থা থেকে এখন কি অবস্থায় আছেন, আর এই এটা আপনাকে কোন মনোবলে আপনাকে এই এত দূরে শূন্য জায়গা থেকে এখানে নিয়ে আসে?
আসসালামু আলাইকুম, আমি আবিদা সুলতানা মিলি। আমি অনার্স মাস্টার্স করেছি ম্যানেজমেন্ট থেকে, তারপর আমি এমবিএও করেছি। ভেবেছিলাম জব করব, এই জন্যই করা। তো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটা তো এত সহজ না জবের জন্য। তো এই জব জব করতে করতেই করোনা চলে আসে, আমার হাজব্যান্ডের একটা খারাপ সিচুয়েশন যায়। তখন আর কি আমি তাকে তাকে সামলানোর জন্য তার যে বিজনেস ছিল সেটা আমি হাল ধরার চেষ্টা করেছিলাম আর কি। তখন আমার কাছে মনে হয়েছিল যে আমার শিক্ষার যে গুরুত্বটুকু, সেই গুরুত্বটুকু থেকে যদি তাকে কিছু হেল্প করা যায়, তো সেটা করার মধ্যেই করোনা চলে আসে বিশের শুরুতে। তো তখন তো সব
এখন আপনার মানে এখন আপনি কোথায় কিভাবে এই যে পণ্যগুলো ডেলিভারি দিচ্ছেন, বিক্রি করছেন?
আমি এগুলো আসলে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমার পাইকারি যায় আর কি। বিভিন্ন নারী উদ্যোক্তারা যারা হচ্ছে মেলা করে বা বিভিন্নভাবে তাদের শোরুমে রাখতে চায়, যারা এতটা করে উঠতে পারে না, বিভিন্ন ধরনের প্রোডাক্ট চায়। কাস্টমার আসলে ভ্যারাইটি চায়, কাস্টমারের চাহিদার কোনো শেষ নাই। আসলে কাস্টমাররা চায় বলেই আমরা বানাতে পারি। তাও তারা বিভিন্ন
অর্থাৎ এই উদ্যোক্তা যেটি বলছিলেন যে দেশের বিভিন্ন স্থানে তিনি পণ্যগুলো তার নিয়ে যাচ্ছেন এবং একই সাথে তিনি বিদেশেও এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং তার ভাষায় চেষ্টা করা যায়, লেগে থাকা যায়, তাহলে যে কোনো জায়গাতে সফল হওয়া যায় এবং শূন্য থেকে সেটি সফল হওয়া যায়। এবং তার ভাষায় এই কাজে তাকে স্বামী সহযোগিতা করেছে এবং তিনি আরো একটি কথা বলেছেন, যদি তার কেউ সহযোগী নাও থাকে তারপরেও চেষ্টা করলে এই তারা এগিয়ে যাওয়া যায়।
বাহ, চমৎকার মাঝহার, আপনি চমৎকারভাবে আবিদা সুলতানা মিলির গল্প জানাচ্ছিলেন। এরকম গল্প বাংলাদেশে প্রতিধ্বনিত হোক বাংলাদেশের প্রত্যেক প্রান্তে, এটাই প্রত্যাশা।